নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আর জি করের ঘটনার প্রতিবাদ নিয়ে পথসভা করল কংগ্রেস। ইসলামপুর শহরের চৌরাঙ্গি মোড়ে আর জি করের ঘটনার প্রকৃত দোষীদের চরম শাস্তির দাবিতে পথসভার আয়োজন করা হয় ইসলামপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। আগামী দিনে এই ঘটনার সত্যি বিচার না হলে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি হারুন রশিদ।
দ্রুত তদন্ত শেষ করে প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরতে হবে। দ্রুত তদন্ত শেষ করে প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ধরতে হবে। হবে সংগঠিত নিশ্চিত করতে হবে। মেয়েদের যাতায়াত ভিড় করা যাবে না, শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। We want justice. We want justice. We want justice. We want justice. করতে হবে। দোষীদের দৃষ্টান্তমূলক।
আর কত আর কত নারী নির্যাতিত হবে? একের পর এক, একের পর আমরা দেখেই যাচ্ছি। মানে ডাক্তার থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এমন হেনস্থার সম্মুখীন হচ্ছে। ভারত বলে স্বাধীন, এই স্বাধীনতার পরিচয়? হ্যাঁ, স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু মেয়েরা হয়তো বা স্বাধীন হয়নি, সত্যি স্বাধীন হয়নি। নাহলে এই নরপৈশাচিক এদের মধ্যে মানে সমাজ দূষিত হয়ে গেছে। এই স্বাধীন ভারতে সমাজের মানুষ মানে পৈশাচিকে পরিণত হয়েছে। বুঝতে পারছি না এই ভারত কবে সুস্থ হবে, এই মানে স্বাধীন ভারতের মধ্যে নারীরা কবে সুরক্ষিত হবে। কামনা করি মানে নারীরা যত তাড়াতাড়ি পারুক সুস্থ হয়ে যাক, স্বাভাবিক হয়ে যাক, এরকম ঘটনা যেন আর দ্বিতীয়বার না হোক, এটাই কামনা করি। আর মানে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।
আজকে কি কর্মসূচি ছিল তোমাদের?
আজকে আমাদের যে আমাদের দেখতেই পাচ্ছেন আছে ডক্টর তিলোত্তমা তিলোত্তমা দেবনাথ, তার এই যে ধর্ষণ খুনের অভিযোগ মানে খুবই নিন্দ নিন্দ নিন্দনীয়, মানে ভাবা যায় না এরকম একটা ঘটনা ঘটতে পারে। ঠিক আছে, ঘটে গেছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। ঠিক আছে, দোষীদের শাস্তি হোক। আর যত প্রমাণ লোপাটের যেই চলছে, যে খেলা চলছে, এই খেলাটা দ্রুত শেষ হোক। সিবিআই তদন্ত চলছে, তদন্ত চলুক, সঠিক যেটা বিচার হয় সেটা সামনে আসুক, সেটাই কামনা করি।
তোমার নাম কি?
আমার নাম প্রীতি দত্ত।
তুমি কি ছাত্র?
আমি হ্যাঁ, আমার মাস্টার্স কমপ্লিট, আমি এমনি চাকরির এক্সাম দিচ্ছি।